চারা দেখেন, এটা হলো সৌদি আরব খেজুর গাছের চারা। এই যে এটার মধ্যে আরো উঠেছে, এই যে অনেকগুলো উঠেছে। বৃষ্টি পড়ছে, ছাদে যাব কবুতর দেখাতে। এই যে দেখেন একুরিয়াম ফিশ, গাছের চারা। ভাবছিলাম কবুতর দেখাতে যাব, কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়ছে ছাদে তো, তাই ওই যে আর দুইটা মাছ দেখেন দেখা যাচ্ছে, কি সুন্দর পানিতে খেলা করছে দেখেন। এগুলো আমার ছেলের কাজ, বাসার ভিতরে রাখতে চেয়েছিল, কিন্তু ওগুলো রাখলে আসলে পরিষ্কার করতে অনেক ঝামেলা। আর এগুলোর মধ্যে আবার শাপলা ফুল দিয়ে রাখে সে, আর বাসায় দিলে তো শাপলা ফুল গাছ দিয়ে রাখতে পারে না, কচুরি পানা দিতে পারে না, তাই ও এই বালতির মধ্যে সবসময় এরকম করে। এই যে দেখেন মাছগুলো কেমন লাফালাফি করছে। বৃষ্টি হচ্ছে বাহিরে প্রচন্ড, এখনকার এবার প্রচুর বৃষ্টি গিয়েছে। এটা আমি ছাদে করেছি, এখন সিঁড়ির ভিতরে আছে। এই যে দেখেন এগুলো একুরিয়াম ফিশ, আমার ছেলের কাজ। এখানে শাপলা গাছ ছিল, কচুরিপানা ছিল, এগুলো পরিষ্কার করে করেছে, আবার দেওয়া হবে। ও বিভিন্ন মাছ কালেক্ট করতে ভালোবাসে।
কে কে ওর মতো শৌখিন শুধু মাছ। এই যে দেখেন, এগুলো হলো সৌদি আরব গাছের আজোয়া খেজুর গাছের চারা, কতগুলো তুলেছে, অনেকগুলো তুলেছে। এই যে এখন আমিও দেই, মোবাইল না ধরার জন্য শুধু এগুলো দেই করার জন্য, এগুলো নিয়ে ব্যস্ত থাকে যতক্ষণ পরে তো পরেই। আর গাছ, পাখি, ফুল, মাছ এগুলো নিয়ে পড়ে থাকে সে বেশিরভাগ, পড়ার টাইমটুকু বাদে। মানে যখন তার টিভি দেখার টাইম বা মোবাইল টিপার টাইম, তখন আমি এগুলো দিয়ে দিই, আমাকে যা বাবা কর, মোবাইল আর টিভি একটু দূরে থাক। দেখা যায় মোবাইল ধরলে গেমস খেলতে যাবে একদিন, দুই দিন, তিন দিন, সামনে পরীক্ষার্থী, যখনই সুযোগ পাবে তখনই। এটা সৌদি আরব গাছের চারা, আজোয়া গাছের চারা, আরো অনেকগুলো কিভাবে প্রথমে মনে হয় এগুলো কিভাবে চারা তুলেছে, আরো বড় আছে। এই যে এটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে ঝুম বৃষ্টি হচ্ছে আজকে। আর এগুলা একুরিয়াম ফিশ, ওই যে ওইগুলো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্টে জানাবেন। একদম ঝুম বৃষ্টি যাকে বলা হয়। প্রথমে খেজুরের বীজগুলো সে আমি দেখলাম একদিন ভিজালো, ভিজানোর পরে টিস্যু দিয়ে পেঁচিয়ে রেখেছে। টিস্যু দিয়ে পেঁচিয়ে মানে না, প্রথমে বীজগুলো একদম শুকনা করলো, শুকনা করার পরে সে কত ঘন্টার জন্য যেন ভিজিয়ে রাখলো। ভিজিয়ে রাখার পরে সম্ভবত দুই আড়াই ঘন্টা বা এরকম ভিজিয়ে রাখলো। ভিজিয়ে রাখার পরে আপনার এটা সুন্দর করে টিস্যু দিয়ে হালকা হালকা ভিজা ভিজা পানি দিয়ে টিস্যু দিয়ে সুন্দর করে পেঁচিয়ে রাখলো। এটা একদিন পরে পরে দেখতাম স্প্রে করতো। চা মোট বিশ বাইশটা লাগিয়েছিল গাছের, খেজুর গাছের চারার বীজ, কিন্তু উঠেছে হলো কি আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা উঠেছে। আরও বীজ দিয়েছে। এই যে এটা খেজুর গাছের, এটা হলো আজোয়া খেজুর গাছের চারা, আজোয়া। এটা ছোট। আর এই যে এখানে অনেকগুলো চারা উঠছে। এটা আমার ছেলের শখ, এগুলো শখের বসে সে করে, ছাদে গাছ লাগায়। এই যে এটার মধ্যে মাছ, ওইটার মধ্যে মাছ, আবার এ পাশেরও একটা মাছ। ওই যে আমিও দেই যে পড়াশোনার পাশাপাশি এগুলা করো।
এগুলা না করতে চাইলে মোবাইল ধরতে চাবে। মোবাইল শিখুক, তবে ভালো জিনিসটা শিখুক, কিন্তু বাচ্চারা সবসময় নেগেটিভ জিনিসটাই বেশি নেয়, ভালো জিনিসটা কম নেয়। সে সুন্দর করে খেজুর গাছের চারা দেখেছেন কত, এই যে এটা আরো বড়, অনেকগুলো খেজুর গাছের চারা উঠিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, ভুলে গেছি এখনই গুনেছিলাম, আটটা খেজুর গাছের চারা উঠাইছে। এবং আরও বিশটার মতো বীজ আছে ওর কাছে, ও দেখছি প্রসেসিং করবে, সময় পাচ্ছে না। একটু বৃষ্টি থেমে গেছে, ইনশাল্লাহ কবুতর দেখাবো। আমার ছাদে প্রচুর কবুতর আছে, আমি কিছুদিন পর পরে বাচ্চা জবাই দিয়ে খাই, আমার আর মাংস কিনতে হয় না। এই কিছুদিন পর পরে ডিম পারে। লাল সিরাজি আছে, দেশি আছে, রেসার আছে আমার ছাদে। আর অনেকগুলো দেশি কবুতর বিক্রি করে ফেলেছি, যেহেতু ছাদে এত জায়গা হয় না। এগুলো শখের বসে করা। এই যে দেখেন, এটার মধ্যে মাছ, ওইটার মধ্যে মাছ, ওটার মধ্যেও মাছ। শখের বসে আসলে এগুলো করলে ভালোই লাগে। আর কেমন একটা গ্রাম গ্রাম ফিল হয়। ছাদে আমার মুরগি ছিল, ছাদে কবুতর ছিল, ছাদে গাছ আছে, মানে কেমন একটা গ্রাম গ্রাম ফিল হয়। আমার মাটির চুলাও আছে, মাটির চুলা ওখানে বসে রান্না করি। বৃষ্টি পড়ছে, তা না হলে কবুতরের খোপে যেতাম। প্রচণ্ড ঝুম বৃষ্টি হচ্ছে, কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে জানি না। এই যে এটা কি মাছ, কি গাপ্পি মাছ না কি বলা হয়, আর ওটা আমি জানি না, ওগুলো আমি চিনি না, আর নামও মনে থাকে না। বিভিন্ন মাছের গল্প করে সে, কিন্তু আমি বুঝতে পারি না। এটা হলো আজোয়া খেজুর গাছের চারা। এই যে সুন্দর করে বীজ উঠিয়ে প্রথমে কয়েক ঘন্টার জন্য বীজটা শুকাতে হয়, তারপরে সুন্দর করে বীজটা টিস্যু দিয়ে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হয়, তারপর টিস্যু দিয়ে সুন্দর করে পেঁচিয়ে রাখতে হয়। টিস্যু দিয়ে একটা বক্সের মধ্যে পেঁচিয়ে রাখতে হয় যাতে বক্সের ভিতরে কোনো বাহিরের বাতাস না ঢুকে। যেমন এটার মধ্যে রেখেছিল, একদম কোনো বাতাস ঢুকেনি। তারপরে ওটা প্রতিদিন একবার করে বের করে স্প্রে করে আবার বক্সের ভিতরে রাখতো। তারপর দেখা যায় পনেরো দিন, সম্ভবত পনেরো দিন যাওয়ার পরে এই অঙ্কুর বের হয়েছে। তারপরে এখানে লাগিয়েছে জৈব সার এবং বালি দিয়ে। এই যে উঠে গেছে দেখেন, আলহামদুলিল্লাহ। এখন এইগুলা আরেকটু বড় পলিথিন নিয়ে আসা লাগাবো বা টবে লাগাবো। প্রচণ্ড ঝুম বৃষ্টি হচ্ছে, কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে জানি না। এই যে দেখেন কত সুন্দর মাছ, এগুলো দেখলে কিন্তু ভালো লাগে, একটা গ্রাম গ্রাম ফিল হয়। আমার ছাদে গাছ আছে, আমার ছাদে কবুতর আছে, মুরগিও ছিল, কিন্তু সবগুলো জবাই দিয়ে খেয়ে ফেলেছি। বৃষ্টি একটু কমের দিকে।
বৃষ্টি একটু কমছে। এই যে দেখেন, এটা কিন্তু আজোয়া খেজুর গাছের চারা। এই যে আজোয়া খেজুর গাছের চারা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তাই কবুতর দেখাতে পারছি না, তবে যাব। আমার ছাদে অনেকগুলো কবুতর। এই যে দেখেন মাছগুলো কি লাফালাফি করছে, ওই যে ওই পাশে আছে, দেখা যাচ্ছে না কি জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে তো, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে। এগুলো আসলে শখের বিষয়, আর কিছুই না, জাস্ট শৌখিনতা। কিন্তু কবুতর আসলে কবুতর পালন করলে খুবই ভালো। কবুতর কেউ কেউ বারান্দায়ও পালন করতে পারেন। কবুতরও বেশি খাবার লাগে না, তিন বেলা অল্প দানা দিলেই হয়ে যায়। দুইটা কবুতর পালন করবেন, তিনটা। বারান্দার মধ্যে মুরগি পালা যায়, মুরগির খাঁচা দিয়ে। অন্তত ডিমের ডিমের যে দাম, আল্লাহ, এক হালির ডিমের দাম সত্তর টাকার উপরে। তো বারান্দার মধ্যে কিছু কিছু লালন পালন করলে অবশ্যই খেতেও পারবেন, মানে টাকাও একটু সাশ্রয়ী হবে। একশো টাকার নিচে কোনো তরকারিই নেই বাজার, এখন তরকারি পাওয়াই যাচ্ছে না। সবজির প্রচুর দাম, প্রচুর, একদম আনলিমিটেড। মানুষের যারা বড় ফ্যামিলি তাদের খাওয়া দাওয়াই মুশকিল হয়ে গেছে, খেতেও পারছে না, না খেয়েও থাকতে পারছে না। প্রচণ্ড ঝুম বৃষ্টি হচ্ছে। এই তো অল্প অল্প থামছে মনে হচ্ছে। এই যে এটা দেখেন আজোয়া খেজুর গাছের চারা, প্রায় আটটার মতো আজোয়া খেজুর গাছের চারা প্রায় আটটার মতো বড় হচ্ছে। এই যে একুরিয়াম ফিশ দেখেন, এই যে এটা হলো আজোয়া খেজুর গাছের চারা, আমি এটা এখানে রাখলাম, সবাই দেখতে পাবেন। ওই যে দেখেন মাছগুলো লাফালাফি করছে। এই যে এটা লাগিয়ে নিব, এটা আর বড় পলিথিনে লাগাতে হবে, ছোটটা কাজ হবে না। এই যে দেখেন, আমি আরেকটু উপরে তুলে দিচ্ছি যাতে সবই দেখা যায়। সবগুলোই কিন্তু এখন দেখা যাচ্ছে। এই যে খেজুর গাছ, এখানে এক দুই তিন চারটা এখানে আছে। মোট বাইশ তেইশটা লাগিয়েছিল সম্ভবত, ওটি পচে গিয়েছে, অঙ্কুর হয় নাই কয়েকটাতে, আর কয়েকটা পচে গিয়েছে, আর কয়েকটা টিকেছে। এই আটটা হলেই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি অনেক বছর চেষ্টা করেও খেজুর গাছে চারা তুলতে পারিনি, কিন্তু আমার ছেলে আল্লাহর রহমতে।
আকাশ অনেক ঘুম ঘুম ডাকছে, মনে হয় সম্ভবত প্রচুর বৃষ্টি হবে। এখন একটু থেমে গিয়েছে। এই দুপুরে কি কি দিয়ে খেয়েছেন সবাই? আমার নতুন চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ছোট ছোট ভালোবাসায় আমি ছোট থেকে বড় হয়ে যাব, আপনাদের একটু একটু ভালোবাসায়। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমি একজন গৃহিণী, ভুল ত্রুটি আমার হতেই পারে, কারণ আমরা গৃহিণীরা অত কিছু জানি না। আমি দেখে দেখে যেটুকু শিখেছি সেটুকুই করার চেষ্টা করছি এবং আশা করি নেক্সট টাইম, এখন অনেকটুকু শিখে গিয়েছি করতে করতে, নেক্সট টাইম ভিডিওটা আরও উন্নত করার চেষ্টা করব, ভিডিওর কোয়ালিটি। সবাই আমার চ্যানেল, আমার ভিডিওগুলো দেখে আমার আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ভালো লাগলে শেয়ার দিবেন। এটা আমার একটা ছোট্ট অনুরোধ। এই যে এটা আজোয়া খেজুর গাছের চারা। বৃষ্টি এখন থেমে গিয়েছে, এখন কবুতরের জন্য যাব। নিশ্চয় শুনতে পাচ্ছেন কবুতরের আওয়াজ। বৃষ্টি প্রায় থেমেই গেছে, আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, ফুটা ফুটা বৃষ্টিটা বন্ধ হলে যাব ছাদে। এই যে এটা আজোয়া খেজুর গাছের চারা। কে লিখেছেন? তরুণ কর্মকার, আপনার বাসা কোথায়, বাংলাদেশের কোন জেলায়? ভাইয়া আমার বাসা হলো গাজীপুরে, আমার বাসা গাজীপুর, কালীগঞ্জ গাজীপুর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ও ভাইয়া অনেক thank you আপনাকে। ভারত থেকে বলছি, পশ্চিমবঙ্গের পশ্চিম বাংলার নদিয়া জেলার থেকে আমার বাসা। ও আচ্ছা ভাইয়া, অনেক এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের বাসা সবাই কেমন আছে? ইনশাল্লাহ সবার জন্য দোয়া আছে, আপনার জন্য দোয়া আছে, আপনার ফ্যামিলির জন্য দোয়া আছে, ইনশাল্লাহ দোয়া রাখবেন। আর এই যে দেখেন এই খেজুর গাছের চারাগুলো আমার ছেলে তুলেছে, এগুলো আমার সব আমার ছেলের পড়াশোনার পাশাপাশি এগুলা দেই করতে, যাতে মোবাইলটা একটু না ধরে। দোয়া রাখবেন ভাইয়া, পারলে ছোট বোনটার সাবস্ক্রাইব হয়ে থাকবেন। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে আপনার? ধন্যবাদ ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর রাখছে। ইনশাল্লাহ ভাই আপনার জন্য দোয়া রইল, আপনিও ভালো থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য দোয়া করি।
আজকে রান্না করেছি ছোট মাছ, কাচকি মাছ ভুনা। ইনশাল্লাহ বাংলাদেশ আসবেন, অবশ্যই আসবেন, আমরাও যাব ইনশাল্লাহ। ছোট মাছ রান্না করেছি ভাইয়া, ডাল রান্না করেছি, কচুমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করেছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া দোয়া রাখবেন। জি, আল্লাহ ছাড়া আমাদের আর কিছু নেই। মানুষের জন্য মানুষ সকালে ইনশাল্লাহ ভাইয়া, আমরা মানুষ মাত্র, আমরা সবার জন্য সবাই দোয়া করব। এই তো আমরা সবার জন্য সবাই দোয়া করব, আমরা দোয়া ছাড়া আর কিছু করতে পারি না। সবাই ভালো থাকবেন। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আমার অনেক হিন্দু বান্ধবী আছে, যেটা সামনে পূজা, সাবধানে করবেন পরিবার নিয়ে। সবাই ভালো থাকবেন। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও যাক আলহামদুলিল্লাহ, আপনি অনেক কিছু শিখে ফেলেছেন। আশহাদু আল্লা ইলাহা ইনশাল্লাহ ভাইয়া, আরও শিখবেন ইনশাল্লাহ। দাওয়াত দিলাম আরও শিখার ইনশাল্লাহ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ ভাইয়া, আমরা সবাইকে ভালোবাসি, মানুষ, আকাশ, বাতাস, ফুল, নদী, পৃথিবী সব, কারণ সবাইকে একদিন চলে যেতে হবে। তাই ভালো ভালো কাজ করার মাধ্যমে সবাই সবার নিজেরটা ঠিক রাখবো ইনশাল্লাহ। এই তো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা আমার ছেলের খেজুর গাছের চারা। ইলিশ মাছের দাম কত টাকা? আসলে ভাইয়া কিনা হচ্ছে না, অ্যালার্জির কারণে বাসায় প্রচুর, তাই নিষেধ দিয়েছে, তাই আর এবছর কিনিও নাই, জানিও নেই। হ্যাঁ, বাংলাদেশের সব জিনিসের দাম বেশি। হ্যাঁ, এখন সব জিনিসের দাম বেশি, যেহেতু বৃষ্টি পড়লে এমনিতেই দাম বেড়ে যায়। মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ আপনিও সাপোর্ট করেন, ইনশাল্লাহ ভালো থাকেন। ওকে ভাইয়া, সাবস্ক্রাইব ইনশাল্লাহ। আপনার চ্যানেল থাকলে অবশ্যই আমার লাইভ শেষ করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিব। এই তো অনেকক্ষণ হয়ে গেল, এখনো বাহিরে জুম বৃষ্টি পড়ছে। এই যে এগুলা খেজুর চারা। জি ইনশাল্লাহ, thank you.
ওকে দেখে নিব, একটু পরে কমেন্ট করেছি, আপনি একটু দেখে নিন। আচ্ছা ঠিক আছে, দেখে নিব। তাহলে আমিও লাইভটা শেষ করে আপনার চ্যানেলে যাব, গিয়ে তারপর সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। এখন আকাশে অনেক গুরুম গুরুম ডাকছে, সম্ভবত প্রচণ্ড বৃষ্টি হবে। কিছুক্ষণ আগে ঝুম বৃষ্টি নেমেছিল, ছাদে এখনো যাওয়া যাচ্ছে। জি ভাইয়া, বাংলাদেশে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনো হচ্ছে, এখন একটু থেমে গেছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আসলে আমাদের এখানে তো বন্যায় নাই, উত্তরবঙ্গে অনেক খারাপ অবস্থা। ইনশাল্লাহ আপনার ভারতের জন্য দোয়া আছে, সবাই সবার জন্য দোয়া করব, দোয়া সবার জন্য আছে। ও আচ্ছা ঠিক আছে, আব্বু মনে বারো বছর। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমারও বাবা নেই, কিন্তু আমার ছেলে আছে, আমার ছেলে ক্লাস নাইন। ইনশাল্লাহ আমার ছেলে সামনে ম্যাট্রিক পরীক্ষা দিবে, সবাই তার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে এবার ক্লাস নাইন। এই তো দেখেন, এটা গাছের চারা, এগুলো সবগুলো আমার ছেলের মাছ, গাছের চারা সবাই। আকাশ কিন্তু গ্রুম গ্রুম ডাকছে। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের লাইভটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।